বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার কুকিং চ্যানেল Dip Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি করে দেখাচ্ছি ঈদ স্পেশাল, যেহেতু কোরবানির ঈদ, এই জন্য একটি মাংসের রেসিপি, সেটা হচ্ছে আচারি মাংস। এই মাংসটা মানে সহজ উপায়ে একদম ঘরে থাকা মশলা দিয়ে তৈরি করা যায়, কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। আমি আশা করি আপনারা আপনারা এই রেসিপিটা বানিয়ে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। মাংসটা রান্না করার জন্য আমি এখানে চুলায় একটা কড়াই বসিয়ে নিয়েছি। একটু বড় ধরনের কড়াই নেবেন তাহলে ভালো হবে। আর এখানে প্রায় এক কাপের মতন তেল দিয়ে দিলাম। এটা সরিষার তেলে রান্না করলেই সবচেয়ে বেস্ট হয়। আপনারা সয়াবিন তেলেও রান্না করতে পারেন, কিন্তু সরিষার তেলে আমি বলবো সরিষার তেলে রান্না করে খেয়ে দেখবেন, অপূর্ব স্বাদ এটার। এখন এখানে দিয়ে দিচ্ছি প্রায় পাঁচ ছটা শুকনো মরিচ, আর দিয়ে দিব এখানে তেজপাতা আর দুইটা তিনটা কাঁচামরিচ আমি একটু ফাটিয়ে দিয়েছি, মানে মাঝখান থেকে ভেঙে দিয়েছি। এখন এটা একটু নেড়ে চেড়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি আচারের মশলা, মানে পাঁচফোড়ন। এখানে দিব আমি এক চা চামচ। এটা একটু মশলাটা একটু মানে একটু চিটচিট করে উঠবে, তখনই এটা হয়ে যাবে। একটা সুঘ্রাণ পাবেন আপনারা যখন রান্না করবেন তখন। এই দেখুন এখন এটা একটু ভাজা ভাজা হচ্ছে। মরিচটা কিন্তু এই জন্যই আমি ভেঙে দিয়েছি, নইলে কিন্তু ছিটে আসবে। এখন এখানে দিয়ে দিব প্রায় এক কাপের মতন পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটা একটু ভেজে নিতে হবে ভালো মতন, যাতে একটু লালচে মানে হালকা কালার আসে, এই পর্যন্ত ভেজে নিতে হবে। পেঁয়াজ, মরিচ, আবার আপনার পাঁচফোড়ন, কাঁচামরিচের শুকনো মরিচের সুঘ্রাণ, এত মানে সুন্দর একটা স্মেল আসবে। আপনি যখন রান্না করবেন তখন এটার স্মেলটা আপনি নিজেই পাবেন। এখন এটা পেঁয়াজটা একটু ভাজা হোক, তারপরে আমি বাকি মশলাটা দিয়ে দিব। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি রসুন, তিনটা আস্ত রসুন। আপনারা যদি বেশি খান বেশি দিয়ে দিবেন। এখন দেখুন এই যে একটু হালকা, যখন হালকা একটু মানে বাদামি কালার মানে এসে যাচ্ছে, তখন এখানে আমি দিয়ে দেবো এখন আদা রসুন বাটা। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রাখবেন, যাতে পেঁয়াজটা সুন্দর মতো নিচ থেকে বাদামি রং হয়ে যায়, হালকা হালকা বাদামি রং হবে। আর এই যে চারোর সাথে এগুলি লেগে যাচ্ছে, এগুলি একটু চটি দিয়ে এরকমভাবে খুলে দিবেন, তাহলে আর পোড়া পোড়া এটা হবে না।
এখন দিয়ে দিব এখানে আদা রসুন পেস্ট। এখানে আমি দুই টেবিল চামচ আদা, দুই টেবিল চামচ রসুন পেস্ট দিয়ে দিলাম। নিচ থেকে কিন্তু পেঁয়াজটা সুন্দর বাদামি কালার হালকা হালকা হচ্ছে। এখন আদা রসুনটাও কিছুক্ষণ ভেজে নিব যাতে আদা রসুনের একটা কাঁচা স্মেলটা চলে যায়। আদা রসুনটা ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিব হলুদের গুঁড়া, এখানে আছে হাফ টেবিল চামচ। এখন দিয়ে দিব মরিচের গুঁড়া, এখানে দুই টেবিল চামচ আছে, আমি ঝালটা বেশি খাই সেই জন্য নিয়েছি। আর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া এক টেবিল চামচ, জিরার গুঁড়া হাফ টেবিল চামচ, গরম মশলার গুঁড়া এক চা চামচ। এগুলি দিয়ে এখন ভালো মতন একটু ভুনে নিতে হবে। মশলাটা ভুনা ভুনা হয়ে গিয়েছে, এই দেখুন কিছুক্ষণ কষিয়ে নিয়েছি আমি। এখন এখানে দিয়ে দিব গরুর মাংস। এখানে দেড় কেজি গরুর মাংস আমি হাড় চর্বি সহ সব মানে সলিড মাংস সহ এখানে ধুয়ে রেখে দিয়েছি। এখন এটা দিয়ে দিচ্ছি। আপনারা যদি মাংসটা কমিয়ে রান্না করেন এক কেজি দিয়ে হাফ কেজি দিয়ে, তাহলে মশলাটাও পরিমাণে কম দিয়ে নেবেন, তাহলে হয়ে যাবে। একদম সাধারণ অল্প মশলায় ঘরে থাকা মশলা দিয়ে তৈরি করা হয় এই খাবারটা, কিন্তু খেতে খুবই সুস্বাদু। এখন ভালো মতন ভেজে নিব, প্রায় দশ পনেরো মিনিটের মতন আমি এটা ভাজা ভাজা করে নিব। মানে চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে বাড়িয়ে দিবেন। একটুখানি কষিয়ে নেওয়ার পর এখানে আমি গরম মশলাটা দিয়ে নিচ্ছি। আসলে এটা একটু আগে দিয়ে দিবেন, আমি দিতে ভুলে গিয়েছিলাম। এই যে এখানে দিয়ে দিলাম দুটো দারচিনি, দুটো কালা কালো এলাচ, চারটা সবুজ এলাচ, আর এখানে লবঙ্গ, আর দিয়েছি আপনার কাবাব চিনি। এই যে কাবাব চিনিটা, এই দেখুন, এটা কিন্তু একটা গোলমরিচের মতনই, কিন্তু দেখতে একটু একটু লেজ আছে এটার, এই জন্য এটা কাবাব চিনি। আর এখানে আছে একটা স্টার অ্যানিস। আর এই যে জয়ত্রী ফুলটা, এটা একটু হাত দিয়ে ক্রাশ করে দিতে হবে। এটা আপনারা যখন তেলটা মাংসটা ই করবেন তখনই দিয়ে দিবেন। এটা আমি আসলে ভুলে গিয়েছিলাম, সেই জন্য এখন দেওয়া, অসুবিধা নাই। আমি কিন্তু প্রায় পাঁচ মিনিটের মতন কষানো হয়ে গিয়েছে, আমার কষিয়ে নিয়েছি। এখন আরও দশ দশ মিনিটের মতন আমি এটা ভালো মতন ভাজা ভাজা করে নিব। আর এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা আপনারা বাড়িয়ে রাখবেন, ফুলাতে রাখবেন, কারণ কমাতে রাখলে মাংস থেকে পানি বেরিয়ে যাবে। পানিটা বেরোলে কিন্তু আবার এটা স্বাদটা অন্যরকম হয়ে যাবে।
এই দেখুন মাংসটা প্রায় ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে আরও হাফ কাপের মতন কাঁচা পেঁয়াজ দিয়ে দিব, এতে মাংসটা আরও বেশি সুস্বাদু হবে। এখন দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিতে হবে। তারপর আমি এটাতে গরম পানি দিয়ে দিব। এই দেখুন প্রায় দশ পনেরো মিনিটের মতন আমি ভেজে নিয়েছি। এখন এটাতে আমি পানি দিয়ে দিব। এই যে এগুলি একটু চুটিলা দিয়ে এরকমভাবে উঠিয়ে দিবেন। তারপর কিন্তু চুলার আঁচটা কিন্তু একদম কমিয়ে দিবেন না, তাহলে কিন্তু মাংসটার পানি উঠে গেলে আর ভালো লাগবে না। এখন এখানে আমি গরম পানি রেখেছি। এখানে আমি প্রায় চার চার কাপের মতন পানি দিয়ে দিলাম, কারণ এই মাংসটা ফ্রিজে ছিল আমার। আপনারা যদি মাংসটা মানে মাংসর প্রকারভেদে আপনি পানিটা দিবেন, যেটা তাড়াতাড়ি সিদ্ধ হতে পারে, এরকমভাবে পানিটা দিবেন, তাহলেই হয়ে যাবে। এই পানি দিয়েই কিন্তু মাংসটা রান্না হয়ে যাবে। এখন আমি এটা বলক আসলে চুলার আঁচটা কমিয়ে তারপর ঢেকে রেখে দিব। আমি কষানোর সময় লবণ দিয়েছিলাম, এখন আর একটু লবণ দিয়ে দিলাম। এটা আপনাদের মানে যে যেরকম লবণটা খান সেরকম দিয়ে নেবেন। এখন ভালো করে নেড়ে চেড়ে এটা ঢেকে, যে বলক এসে গেছে, এখন ঢেকে রেখে দিব আমি যতক্ষণ না মাংসটা সিদ্ধ হচ্ছে। ফিরে এলাম প্রায় এক ঘন্টা পর। এখন মাংসটা প্রায় হয়ে এসেছে। এই দেখুন একদম ভুনা ভুনা হয়ে গিয়েছে। কিছুটা ঝোল থাকতেই আপনি বাকি মশলাগুলো অ্যাড করে দিবেন। এখন দিয়ে দিচ্ছি আমি পাঁচফোড়ন। এখানে পাঁচফোড়ন আমি হালকা টেলে তারপর গুঁড়া করে রেখেছিলাম। এটা এখানে আছে প্রায় এক চামচ, এক চা চামচের মতন, সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। পানিটা আমি এই জন্য বলি নাই, পানিটা অনেক সময় মাংসর অনেক মাংস শক্ত থাকে, অনেক সময় মাংস নরম থাকে, সেই অনুপাতে আপনারা বুঝে পানিটা দিবেন। আমি সেখানে চার কাপ দিয়েছিলাম, আমারটা হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিচ্ছি তেঁতুলের কাপ। এই যে তেঁতুল গুলিয়ে রেখেছিলাম আমি, এখান থেকে এক টেবিল চামচ কি হালকা একটু দেড় টেবিল চামচের মতন আমি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু টক হবে না, এটা আচারি মাংস, এটা জাস্ট একটা ফ্লেভারের জন্য দেওয়া, হালকা টক থাকবে, হালকা একদম সামান্য, বোঝা যাবে না। আর দিয়ে দিলাম স্বাদের ব্যালেন্স ঠিক রাখার জন্য চিনি। এখানে দেড় চা চামচের মতন চিনি দিয়েছি আমি, আপনি আপনার স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। এখন এটাকে ভালো মতো নেড়ে চেড়ে একদম মিশিয়ে দিয়ে তারপরে এটা ঢেকে রেখে দিতে হবে আরও কিছুক্ষণ, যাতে একদম আরেকটু ভুনা ভুনা হয়ে তেলটা, আচারি মাংস যেহেতু এটা একটু আরেকটু ভুনা ভুনা করতে হবে, তেলটা উপরের দিকে উঠে আসলে তারপরেই হয়ে যাবে। আমি এখন এটা ঢেকে রেখে দিচ্ছি আরও দশ মিনিটের মতন।
আমি মশলাগুলি মিক্স করার পরে আরও দমে রেখেছিলাম দশ মিনিটের মতন। এই দেখুন সম্পূর্ণ তেল ভেসে উঠেছে। এটাই মাংস রান্নার মানে সুন্দর রান্নার একটা সাইন, যে এটা বোঝা যাচ্ছে যে তেলটা ভেসে উঠেছে, মাংসটা রান্না হয়ে গেছে, মাংসটাও সিদ্ধ হয়ে গিয়েছে একদম সুন্দর মতন। এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। তারপর আপনাদের বলে দিচ্ছি, আমি কিন্তু তেঁতুলের কাত ব্যবহার করেছি এখানে। আপনারা চাইলে যে কোনো আচার, আমের আচার, জলপাইয়ের আচার, তেঁতুলের আচার, যে কোনো আচার এখানে ব্যবহার করতে পারেন, আচার হলেই হবে। এখন আমি এটা নামিয়ে নিচ্ছি, নামিয়ে পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। আমি এখন প্লেটে ঢেলে দেখাচ্ছি। এই দেখুন, দেখতে কতটা লোভনীয় হয়েছে। শুধু দেখতেই না, খেতেও অনেক সুস্বাদু হয়। আপনারা এই ঈদে এটা ট্রাই করতে পারেন, আশা করি আপনাদেরও আপনাদেরও ভালো লাগবে। মানে খেতে খুবই সুস্বাদু হয় আচারি মাংসটা। এই দেখুন মাংসটা খুবই সফট হয়ে গিয়েছে। হাড্ডি, মাংস, চর্বি সব একসাথে রান্না করবেন, তাহলে আরও মানে খেতে সুস্বাদু হবে। তো দর্শক, আজ এ পর্যন্তই। বৃষ্টির জন্য ভিডিওর সাউন্ডে কিছুটা সমস্যা হতে পারে, প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলটির পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।